ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, গল্পের শেষে আপনাদের মতামত কমেন্ট করতে ভুলবেন না। বাইরে প্রচণ্ড হিমশীতল ঠান্ডা, এমন ঠান্ডা আগে আর কখনো পড়েনি। অফিসে প্রবেশের মুখে হতদরিদ্র একটি মেয়ে ফুলের তোড়া বিক্রি করে। বয়স দশ অথবা এগারো। মেয়েটির সাথে আরও কয়েকজন, কিন্তু নাম না জানা এ মেয়েটি একেবারেই নাছোড়বান্দা। প্রতিদিন আমার গাড়ি পর্যন্ত আসে, কাকুতি মিনতি করে একসময় ব্যর্থ হয়ে ফিরে যায়। আমি দেখেও না দেখার ভান করি। মেয়েটির শত অনুনয় আমার হৃদয়ে স্পর্শ করে না। একদিন প্রচণ্ড জ্যাম আটকে আছি, আজ নিশ্চিত অফিস যেতে দেরি হয়ে যাবে। কোনো রকমে গাড়ি পার্ক করে দ্রুত গতিতে হেঁটে আসছি, দেখি সেই নাছোড়বান্দা ফুলওয়ালা মেয়েটি। স্যার একটা ফুল নেন, একটা ফুল নেন গো স্যার, আপনার পায়ে ধরি। বলতে বলতে দেখি মেয়েটি আমার পালিশ করা জুতোয় নখের আঁচড় লাগিয়ে দিয়েছে। আমার ইচ্ছে করে মেয়েটির গালে প্রচণ্ড জোরে একটা চড় বসিয়ে দেই। এইসব ছোটলোক ইতর শ্রেণীর মানুষের কাছে যে পরিচ্ছন্নতা আর সময়ের কোনো মূল্য নেই। প্রায় এক মাসের ছুটি কাটাতে আমি আটলান্টা আসি। নির্ধুম আনন্দে কিভাবে যে এক মাস কেটে গেল টেরই পেলাম না। স্মৃতির আজলায় সুখবন্দি করে ঘিরে আসি সেই পুরনো অফিসে। দেখি ছেলে মেয়েরা আজও ফুলের পয়রা নিয়ে বসে আছে। আমি ওদের সামনে দিয়ে হেঁটে যাই। কয়েকজন খুব অনুনয় করে, ফুল কিনবেন স্যার? একেবারে তাজা লাল সুগন্ধি ফুল। কিন্তু আগের সেই মেয়েটি যেন আমার প্রতি অথবা ওর ফুল বিক্রির প্রতি আর তেমন কোনো আগ্রহ নেই, কেমন যেন অবহেলা। পুরো সপ্তাহটাই এভাবে গেল। ভাবলাম হয়তোবা মেয়েটির পার্সোনালিটি গ্রুপ রয়েছে। আমি নিজের মতো করে কাজে যাই। কিছুদিন পর আবার কৌতূহল হলো, কথা বলার লোভ সামলাতে পারলাম না। কাছে গিয়ে বললাম, আচ্ছা বলো তো, তুমি আর আমার কাছে আগের মতো ফুল বিক্রির চেষ্টা করো না, কি ব্যাপার? মেয়েটি কেমন যেন উদাস, কি এক নিদারুণ অবহেলা হেয়ালি দৃষ্টিতে চেয়ে থাকে সাজানো ফুলের তোড়াগুলোর দিকে। আমার পানে মুখ তুলে থাকা থাকালে যেন ওর ধ্যানের ব্যাঘাত ঘটবে। আমার আগ্রহ এতে আরও বেড়ে অনেক পীড়াপীড়িত বলে, গত ছ মাস যাবৎ আমার মা অসুস্থ, হাসপাতালে শুয়ে শুয়ে আছে। বাবা অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছেন।
ভাই আর আমি শেষ রাতে উঠে ফুলের মালা আর ফুলের তোড়া বানাই। আমি তা বিক্রি করে মায়ের চিকিৎসার টাকা জমাই। আমাদের এক সময় বড় বেশি টাকার দরকার ছিল স্যার। আমি বললাম, ছিল মানে? এখন বুঝি আর টাকার দরকার নেই? মেয়েটি এবার ডুকরে কেঁদে উঠে কান্না জড়ানো কণ্ঠে বলে, আছে, তবে এত বেশি টাকা আর দরকার নেই। আমার মা গত সপ্তাহে আমাকে আর আমার ভাইকে ছেড়ে চিরদিনের জন্য চলে গিয়ে উনি নিজেই এখন এক অদেখা বাগানের ফুল হয়ে গেছেন। এখন চাইলেই আমি আপনাকে একেবারে মুক্তই ফুলের তোড়া দিতে পারি, কোনো টাকা দিতে হবে না। কেউ নিলে ভালো, আর যদি সব বিক্রি নাও হয় তাও ভালো। আমি বাড়ি ফেরার পথে বিক্রি না হওয়া ফুলগুলো প্রতিদিন আমার মায়ের কবরে দিয়ে শূন্য ঘরে চলে যাই। বন্ধুরা, এই ভিডিওটি না মন্তব্য করে আপনারা যাবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ। এই গল্পটি এক মিনিটের গল্প শেষ অশ্রু। এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অধিক আগ্রহ এবং উৎসাহ জন্ম দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।